যখন আপনি একাকিত্ব ফিল করবেন, কিছুই ভালো লাগতেছে না, তো তখন হচ্ছে বের হয়ে যাবেন বাসা থেকে খোলা আকাশের নিচে। কারণ একাকিত্ব থাকা, ভালো না লাগা, ডিপ্রেশনে থাকা, এটা কিন্তু আমাদের হচ্ছে অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর আমি হচ্ছে কয়েকদিন থেকে অনেক বেশি ডিপ্রেশনে ভুগতেছি আর একাকিত্ব ভোগ করতেছি। কেন জানি মনটা দেশে একেবারে ছুটে গেছে, কারণ এইবার কোরবানির ঈদে কিন্তু আমাদের দেশে যাওয়ার কথা ছিল। তো আসলে হচ্ছে আমরা যখন দেশ থেকে বিদেশে পাড়ি জমানোর জন্য হচ্ছে প্ল্যান করি, তখন হচ্ছে হুট করে হচ্ছে বিদেশে পাড়ি দেওয়া যায়, কিন্তু আমরা চাইলেও এই প্রবাস জীবন থেকে চাইলেও হুট করে দেশে যাইতে পারি না। আর আমার তো এখন হচ্ছে যত দিন যাচ্ছে বাচ্চারাও বড় হচ্ছে, আরো অনেক বেশি দায়িত্ব বাড়তেছে। সবকিছু মিলিয়ে হচ্ছে কেন জানি রোজার ঈদে যাওয়ার কথা ছিল, তখনও যাওয়া হয়নি। মনে মনে ভাবতেছিলাম না এবার কোরবানির ঈদে যাব, আসলে এবারও হয়নি, কারণ এবার হচ্ছে বাবুদের স্কুলে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের যখন তিন বছর হয়ে গেছে, তো আমাদের জন্য জীবনে অনেক এনজয় করছি, অনেক ঘোরাফেরা করছি, অনেক কিছু করছি, অনেক সময় লস করছি, কিন্তু আমাদের জন্য আমরা চাই না আমাদের বাচ্চাদের সময়গুলো আমরা নষ্ট করি। এটার কথা ভেবে চিন্তা করে, বাচ্চাদের ভবিষ্যতের চিন্তা করে হচ্ছে এই বিদেশে পাড়ি জমানো। এরপরও হচ্ছে দেশও ক্যান্সেল করে দিছি, যাওয়া হয়নি। তো অনেক বেশি মন খারাপ হচ্ছে ইদানিং, কেন জানি না। আর খুব বেশি একটু অসুস্থতার কারণে, ডিপ্রেশনের কারণে সবকিছু কেন জানি মনে হচ্ছে কিছুই ভালো লাগতেছিল না। তো কতদিন থেকে হচ্ছে মনটা যখন ভালো লাগে না, তো বাহিরও যাওয়া হয় না, কেমন জানি বাসার ভিতরে খুব একটু বোরিং ফিল করতেছি আর অনেক বেশি আমার খারাপ লাগতেছিল। তো আজকে মনে মনে ভাবলাম না, বাচ্চারা হচ্ছে ম্যাডামদের বারবার বলতেছে স্কুল থেকে, ইসমাইলের চুলগুলো একটু অনেক লম্বা হয়ে গেছে, সামনের দিকে চলে আসে, ওটা একটু ছোট করে দিতে বলছে। বার্থডের সময় হচ্ছে খুব তাড়াহুড়ো করে তার চুলগুলো কেটেছিলাম, অনেক রাইত হয়ে গেছিল, তখন আর খেয়াল ছিল না, একটু লম্বা করে কেটে দিছে হয়তো দুই সপ্তাহ আগে। তো আমরা হচ্ছে আজকে বের হয়ে গেছিলাম, বাবুদেরকে তার চুলগুলো একটু ছোট করে দেবো ইসমাইলের, পরে হচ্ছে একটু হেঁটে আসবো, আর কিছু হচ্ছে সবজি টবজি নিয়ে আসবো। তাই হচ্ছে একটু সুন্দর করে রেডিমেডি হলাম, কারণ ভালো থাকতে হবে, বেঁচে থাকতে হলে অনেক বেশি ভালো থাকতে হবে। বা আমাদের জন্য না হলেও, নিজেদের জন্য না হলেও সন্তানদের জন্য আমাদের হচ্ছে বাবা মাকে ভালো থাকতে হয়। তাই চিন্তা করা হচ্ছে শত কষ্টের মাঝেও হচ্ছে ভালো থাকার চেষ্টা। তো বের হয়ে গেছি বিকাল টাইমে, বাচ্চার চুল কাটলাম, ইসমাইলের চুল কেটে হচ্ছে তারা আবার বাহানা ধরছে আমার মেয়ে হচ্ছে চিকেন খাবে। তো ওখান থেকে চুল কাটা শেষ করে হচ্ছে বাসার নিচে এসে হচ্ছে আবার বাচ্চাদের জন্য কেএফসি অর্ডার করলাম। তো খুব মজা করে হচ্ছে তারাও খেয়েছে আর খুব ভালো একটা সময়ও লাগছে। তো মনে মনে ইচ্ছে ছিল বাজারে যাব, নেক্সট তো যাওয়ার ইচ্ছা ছিল, পরে হচ্ছে যাওয়া হয়নি, আমি যাইনি, সকিনাকে পাঠিয়ে দিছিলাম, ও আবার বাজার করে নিয়ে আসলো। আমার খারাপ লাগতেছিল অনেক বেশি, শরীরটা কেন জানি খুব দুর্বল হয়ে যাচ্ছিল। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো কেএফসিটা খাইছিলাম, অনেক বেশি মজার ছিল। পরে বললাম না এই কেএফসিটা অনেক মজা আছে, তোমার জন্য নিয়ে আসবো কিনা। পরে বললো যদি খুব সময় খুব কম সময় হয়, দশ মিনিটের ভিতরে তুমি আনতে পারো তাহলে তুমি নিয়ে আসো। আর এই তো চলে আসলো সকিনা বাজার নিয়ে। ভালো থাকবেন সবাই।